আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে যারা প্রতিদিন আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি সেই ঐতিহ্যবাহী পাবনা জেলার পুষ্পপাড়া সরিষার পাইকারি হাটে। এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেবো আজকের বাজার দরে সরিষার বাজার মূল্য কেমন আছে। আমরা কিন্তু হাটের সর্বশেষ পরিস্থিতিতে আছি। তো এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সরিষা কেনা বেচা শেষ, বস্তা কিন্তু বেঁধে বলতে বস্তা প্যাকেট করে ফেলছে যারা ব্যবসায়িক ভাইরা আছে। তো এখন আমরা জানবো, ভালো আছেন কাকা? ভালোই আছেন। আমরা কিন্তু আমাদের পরিচিত একটা আঙ্কেলের সাথে দেখা হয়ে গেল, আমরা সরাসরি কাকার সাথেই কথা বলবো। কাকার সাথে কথা বললেই আমরা জানতে পারবো যে আজকের বাজার দরে সরিষা, কালোজিরা, ধনিয়া, তারপরে মসুর, খেসারি, এগুলোর দাম কেমন আছে, ঠিক আছে? তো এই মুহূর্তে আমরা কাকার সাথে যুক্ত হচ্ছি, কাকার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
জাগা আপনি আজকে মানে এখানে আসছেন যে সকালেই তো আসছেন না?
যে সকালে, হ্যাঁ সকালে ভোরে।
আজকের বাজারে আমদানি হয়েছিল কেমন?
আমদানি কম, সব বাজার বেশি।
আমদানি কম। ও, আজকের বাজারে সরিষা বলতে সেতি যেটা, সেটার দাম কেমন ছিল?
সেটি হলে গিয়ে আপনার 35 থেকে 3700,
35 থেকে 37 বলতে গতকালকে আমরা 36.5 শুনছিলাম, তো আজকে আবার একটু বাড়ছে, তার মানে 50 টাকা বাড়ছে।
3700। আজকে 37 বাড়ছে।
আর মাঘির কেমন অবস্থা?
মাগি 3600, 3500, রাইও 3500।
ও আচ্ছা আচ্ছা, এই ছিল সরিষার দাম।
যে কালো জিরে আগে বর্তমান বাজার 8 থেকে 8,500।
কালো জিরার দামটা কি জানা আছে? আচ্ছা আচ্ছা, গতকালকে কিন্তু আমরা শুনছিলাম একটু বেশি গতকালকে। আচ্ছা হোক,
না বেশি করে যাব না আমি যা কালি করে আমি তা
না না না, বেশি বলে লাভ নাই, যখন যেটা দাম সেটা বলতে হবে কাকা, বেশি বললে কোনো লাভ নাই।
না না না, 8 8,500।
তো এখন ঘটনা হচ্ছে আপনাদের এই হাটে কি ওই মসুর ওঠে না?
হ্যাঁ মশরে উঠছিলে।
মসুরের দাম কীরকম ছিল আজকে?
মশরের দাম 3400 থেকে 3700 উপর।
34, 37।